হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এই গরমে। আর আমি হলাম সৌমি, আর আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা সিম্পল মেকআপ লুক নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যেখানে কোনো রকম ফাউন্ডেশন আমি ইউজ করব না। সঙ্গে তোমাদের সঙ্গে আজকে অনেক গল্প করব, আর হচ্ছে অফিসের জন্য এবং কলেজের জন্য ভীষণ পারফেক্ট একটা মেকআপ। তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আর প্রচণ্ড গরম পড়েছে, আর আমি দেখো ফ্যান চালাইনি, তো বুঝতে পারছো, কারণ ফ্যান চালালে ঠিকঠাক আসবে না।
সাউন্ডটা
আর অলরেডি বাড়িতে মানে বাড়ির পাশে অনেক লোকজন এসেছে, তো অনেক সাউন্ড ইনক্লুড হয়ে যাবে। তো আমি চেয়েছিলাম যে এই ভিডিওটা একটু ভয়েসে করতে, তো ওই জন্য করছি, এবার দেখতে পারি।
কতক্ষণ
আর আজকে যদি আমি ভিডিও শ্যুট না করি তাহলে আমি আর সময় পাবো না। তো এটা দেখো, এই টি শার্টটা আমি পরেছি, পিঙ্ক কালারের টি শার্টটা খুবই সুন্দর, খুব সফট টি শার্টটা। আর এটা আমি জুডিও থেকে কিনেছি ওয়ান নাইনটি নাইন দিয়ে, বাট দারুণ কেনানো হয়েছে।
এই জিন্সটা
এবারে কতটা পরবে জানি না, বাট আমি একবার পরে নিলাম। তো মায়ের কোমরের সাইজ আর আমার কোমরের সাইজ একদম সেম, তাই জন্য। আর মায়ের যা সাইজ কুর্তি নেয় বা যা কিছু নেয় সেটা মায়ের সাইজ আর আমার সাইজ সেম, তো ওই জন্য আমরা দুজন একই সাইজের কিনি আর দুজনই পরতে পারি। তবে মা পরে না, খুব বেশি হলে চুড়িদার এই জাতীয় ড্রেস পরে, তো সেটা বাইরে গেলে, তাছাড়া এখানে থাকলে পরে না, বুঝতেই পারছো।
মা এসব ড্রেস
আর আমি এইসব ড্রেস পরতে খুব ভালোবাসি, আর আমার ভালো লাগে, কুলকুল লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে সামান্য কিছু মেকআপ দেখো।
মেকআপটা স্টার্ট।
বাপের বাড়িতে এসেছি, তো মেকআপে কিছু নিয়ে আসা হয়নি, আর এখানেও আমি তেমন কিছু রাখি না, আর আমি খুব বেশি মেকআপ ইউজ করি না। বিয়ে বাড়ি গেলে তখন প্রচণ্ড মেকআপ ইউজ করি। তো এই কিছু সামান্য মেকআপ আছে, এটা দিয়ে তোমাদের সঙ্গে একটা টি শার্টের সঙ্গে একটা ক্যাজুয়াল একটা আমি ও ক্যাজুয়াল একটা লুক তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আর কথা না বাড়িয়ে তোমরা দেখতে থাকো যে কেমন লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্ট আমি হেয়ারটাকে এরকম ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। আমি জানি না কেন আমি না হেয়ার স্টাইল খুব ভালো করতে পারি না, তো এখানেও একটা ক্লিপ, আমি এরকম একটা ক্লিপ নিয়েছি, আর আমি জাস্ট চুলটাকে এরকম রাউন্ড করে ফোল্ড করে নিয়েছি, যেরকমভাবে জাস্ট ফোল্ড করে নিচ্ছি, করে এটাকে আমি এইভাবে পিন আপ করে নিচ্ছি। আমার চুল খুব একটা বেশি ভালো না, তো খুব হেয়ার স্টাইল আমার চুলে হয় না, বা আমি পারি না অ্যাকচুয়ালি, এটা সত্যি কথা, আমি খুব ভালো পারি না। তো আমি এরকম একটা সিম্পল আপাতত রেখেছি। আমি সাধারণত চুল খোলা রাখি, আমার খুব ভালো লাগে চুল খোলা রাখতে, আর আমি সেরকম হেয়ার স্টাইল করলে তখন আর কোনো হেয়ার স্টাইল চলে না, তখন জাস্ট উপরে একটা ক্লিপ লাগিয়ে নিলে হয়ে যায়।
গরম
তো এই কিছু সামান্য মেকআপ আমার এই বাপের বাড়িতে আছে, আর আমি এখন বাপের বাড়িতে এসেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা সিম্পল লুক ক্রিয়েট করি একটা লিপস্টিক দিয়ে আর সাধারণ কিছু মেকআপ দিয়ে কী করে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করা যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফার্স্টে দেখো আমি এখানে ডট অ্যান্ড কি প্রোডাক্ট, খুব বেশি দাম না, রিজনেবল প্রাইসের মধ্যে, আর বেশ মাসখানেক কিন্তু চলে যায়।
খুবই ভালো একটা
আর এই গরমে তোমাকে সানস্ক্রিন লাগাতেই হবে, তাছাড়া কিন্তু উপায় নেই। তো চলো এটা একটুখানি লাগিয়ে নিই। আচ্ছা, তোমাদের সঙ্গে অনেক কিছু কথা বলবো। আমি কিন্তু খুব বেশি সানস্ক্রিন লাগাচ্ছি না, কারণ অলরেডি আমি মুখে সানস্ক্রিন লাগিয়ে আছি, তো আমি ওই জন্য একটু নিলাম, খুব বেশি নিলাম না। হ্যাঁ, আর দেখো আমি কিন্তু আইব্রো কিন্তু ফিল আপ করিনি, তোমাদেরকে দেখাবো বলে।
আর
আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি অনেক ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সে ব্লগগুলো দেখো, খুব ভালো লাগবে। অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আছে। আর প্লিজ তোমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দিও, যাতে আমাদের চ্যানেলটা একটু দাঁড়িয়ে যায়। তো যাই হোক, চলো চলো নেক্সট দেখি কি বার করা যায়। সানস্ক্রিন লাগানোর পরে আমি জাস্ট একটুখানি হালকা আমি মেবেলিন নিউ ইয়র্কের একটুখানি ফেস পাউডার লাগাবো। সাধারণত আমি ফেস পাউডারটা একদমই বা লাগাই, স্পঞ্জটা খারাপ হয়ে গেছে। আমার সব মেকআপ প্রোডাক্টগুলো কিন্তু আমার, আর দেখো এটাও কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু যা আছে যা পেয়েছি সেটা দিয়ে তোমাদের সঙ্গে লুক ক্রিয়েট করছি, তাই এটাই কাজে লাগিয়ে দিই। আরেকটা দেখো জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখো আমার মেকআপ ব্রাশটা। মেকআপ ব্রাশটা তো খুবই ভালো, খুব ভালো কোয়ালিটি, বাট যে হ্যান্ডেল সেটাই নেই। তো তোমরা অনেকে কিন্তু দেখে উল্টোপাল্টা কিন্তু কমেন্ট করো না, তাহলে আমার খুব খারাপ লাগবে। তো যাই হোক, আমি এটা এখানে দেখেই করে নিচ্ছি।
আর
আজকে ওয়েদারটা ভালো আছে, আজকে না রোদ্দুর নেই, নইলে আমার বাপের বাড়িতে এই যে তিনতলার যে ফ্লোরটা আছে, এখানে দুপুরবেলা তুমি পাগল হয়ে যাবে, এতটাই গরম লাগবে। আর ফ্যান না চালিয়ে এখানে বসা থাকাটা অসম্ভব। তো আমি একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি, একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। হুম, খুব বেশি কিন্তু লাগাবো না, দেখো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, খুব বেশি লাগাবো না। হুম, যেহেতু এটা হচ্ছে রেগুলার একটা মেকআপ রুটিন বলতে পারো, বা আমি কখনোই সাজেস্ট করবো না কি রেগুলার তোমরা ফেসের মধ্যে কম্প্যাক্ট পাউডার লাগাও। অবশ্যই তোমরা রেগুলার যদি কোনো মেকআপ করো তাহলে আমি বলবো তোমরা পাউডার ইউজ করতে পারো, এটা খুব ভালো। আর সানস্ক্রিন তো অবশ্যই ইউজ করা উচিতই, ওটা তো একদমই কোনো রকমই কিন্তু স্কিপ করা যাবে না। ইভেন আমি যখন শ্বশুরবাড়িতে থাকি তখন কিন্তু আমি রান্না করতে যাওয়ার সময়ও কিন্তু আমি সানস্ক্রিনটা আমি লাগিয়ে যাই। আর আমার আজকে জানি না কেন প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে। তারপরে একটু আমি হালকা করে একটা ব্লাশার লাগিয়ে নেবো। দেখো একদম লাইট পিঙ্ক কালার, অনেক খুঁজে খুঁজে পেয়েছি খুব। দেখো একদম লাইট লাইট ওই ডাস্টি পিঙ্ক কালার হয় না, সেটা হচ্ছে এটা, খুঁজে খুঁজে পেয়েছি। চলো এটা একটু লাগিয়ে নিই। হুম, তো তারপর আমি একটা সিভানা কালার্সের একটা সিমার ব্রিক্স, এটার নাম হচ্ছে সিভানা কালার্স সিমার ব্রিক্স। নামটা অ্যাকচুয়ালি নামটা এখানে দেখো হালকাভাবে বোঝা যাচ্ছিল, তো ওই জন্য তো এখানে আমি একটা হাইলাইটার মানে তাও বলতে পারো যখন আমি কি বলবো টিকটক করতাম তখন কিন্তু আমি, হ্যাঁ আমি টিকটক করতাম, ভালো লাগতো করতে, এই জন্য করতাম।
এটা
আর তখন আমি এটা কিনেছিলাম। আর টিকটকের সঙ্গে তখন আমি আরেকটা ইউটিউব চ্যানেল আমার ছিল, আমি তখন করতাম, তবে বেশি দিন করিনি, ওই এক দু সপ্তাহ পরে ইন্টারেস্ট চলে গেছিলো, তারপর আর কন্টিনিউ করা হয়নি। তো তখন এই হাইলাইটারটা কিনেছিলাম, তো এটা আমি একদম ইউজ করা ছেড়ে দিয়েছিলাম, কারণ আমার এই হাইলাইটারটা পছন্দ না। কিন্তু তখন প্রতিটা যে ইউটিউবার্সরা ছিল তারা কিন্তু এই হাইলাইটারটা খুব রেকমেন্ড করতো, তো তার জন্য আমি হাইলাইটারটা নিয়েছিলাম। তো চলো এটাকে অ্যাপ্লাই করে নিই। তো এটার জন্য আমি এই শেডটাকে আমি প্রথমে ব্রাশটাকে একটু ঝেড়ে নেবো, দেন আমি নিচে যে পিঙ্ক টোনের যেটা আছে এই শেডটাকে আমি ইউজ করবো, একটু হালকা করে নেব। আর তা চাইলে একটু মানে হালকা করে নিতে হবে মিডিল পোর্শন, বাট এই শেডটাকে আমি নিতে চাইছি না, বাট ওকে ফাইন। তো দেখো একটু হালকা করে আমি এখানে লাগাচ্ছি, আর that's it, it's good. এবার আমি এখানে মিরর রেখেছি, তো আমি সেটার মধ্যে একটুখানি, and it's good.
আর নাও দেখতে পাচ্ছ কতটা তো তো আমি এখান থেকে আয়নাটা দেখছি অ্যান্ড ওকে ওকে দেন এই আয়নাটা দেখো, এই আয়নাটা আমি বিয়েতে পেয়েছিলাম, আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল। তো আমি এই আয়নাটা ইউজ করে নিচ্ছি, কাজে লাগবে। জেমস একটা কাট মাস আছে, তো আমি এটাকে হাসিয়ে দিচ্ছি। তারপরে কি mascara and then apply to this three items. চলো this three items দিয়ে কী কী করা যায় দেখা যাক। ফার্স্টে আমি আইব্রোটাকে ফিল করে নেবো। হুম, তো আমি ফার্স্টে একটু আইব্রোটাকে ঠিক করে নিই। হচ্ছে তোমার ব্লু হেভেনের, ব্লু হেভেনের, আর এটার দাম তোমার এইটটি করে নেয় পার পিস, ঠিক আছে। তো আমার আইব্রো ডান, কিছু করতে চাই না। নেক্সট আমি এই মাস্কারাটা আমার খুব ফেভারিট একটা মাস্কারা। এটা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার waterproof lash lift false lash lift false and হচ্ছে এটা হচ্ছে মেবেলিন নিউ ইয়র্কের একটা মাস্কারা, খুব ভালো মাস্কারা। তো এটাকে একটুখানি কাট আউট করে নিতে হবে। নেক্সট তো ফার্স্ট অ্যাপ্লাই দেখো, এটা আর এটার মধ্যে ডিফারেন্স দেখো, এটা দেখো আর এটা মানে ডিফারেন্স দেখো, লুক একটা ডিফারেন্স। তো এইটা আমি জুডিও থেকে শেডটা নিয়েছিলাম, আর এই শেডটার নাম হচ্ছে matte lip colour berry blush B zero two. Oops, দেখতে পাচ্ছ। তো চলো এটাকে অ্যাপ্লাই করে নিই। আর ফার্স্ট আমি এটাকে
লিপস্টিক দিয়ে আমি হালকা করে ব্লাশার লাগিয়ে নিলাম আর হালকা করে আমি একটু আইশ্যাডো মতন লাগিয়ে নিলাম, যেটা আমার ঠোঁট থেকে এক্সট্রা বেঁচে গেছিলো। তো এইভাবে তোমরা বাড়িতে মেকআপটা ট্রাই করো, খুব সিম্পল আর খুব সুন্দর আর খুব এলিগেন্ট লাগে। আর কলেজ স্টুডেন্টের জন্য তো একদমই পারফেক্ট। নাও এবার তোমাদেরকে আমি ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চুলটা বেঁধে নিতে পারো, বাট আমি চুলটা ছেড়ে থাকতে একটু বেশি পছন্দ করি। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এবার তোমরা আমার ফুল লুকটা দেখে নাও আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known